হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সো আজকে একটা স্প্যানিশ latte বানাবো। যদিও এই কফির উৎপত্তি স্পেনে, বাট বর্তমান সময়ে সৌদি আরবে এই স্প্যানিশ latte ব্যাপকভাবে জনপ্রিয়। তার কারণ হচ্ছে সুইটনেস। যারা মূলত সুইটনেস সহ কফি পছন্দ করে, লাইক কনডেন্স মিল্ক সহ কফি পছন্দ করে, তাদের কাছে এই কফিটা খুবই ভালো মনে হবে। সো এটা বানানোর দুইটা প্রক্রিয়া। একটা হচ্ছে কনডেন্স মিল্ক এবং নর্মাল মিল্ক মিক্স করে ফ্রিজে রেখে দেওয়া, দেন যখন স্প্যানিশ latte অর্ডার আসবে, এসপ্রেসো নেওয়ার পরে ওই মিক্স করা দুধই পিচারে দিয়ে স্টিম করে বানানো হচ্ছে একটা প্রক্রিয়া। আর আরেকটা প্রক্রিয়া হচ্ছে যখন কফি আসবে order Spanish latte, instant process. Instant প্রসেসটা কি? যেমন এসপ্রেসোর মধ্যে কনডেন্স দুধটা দিয়ে মিক্স করে নাড়িয়ে নেওয়ার পরে মিল্ক স্টিম করে যেই কফিটা বানানো, সেটা হচ্ছে যে ইনস্ট্যান্ট কফি স্প্যানিশ latte. এখন তাহলে আমরা কোন প্রসেসটা বানালে ভালো হয় বলেন? আমরা তাহলে প্রিমিক্স, যেটা প্রিমিক্সটাই বানাই, যেটা সৌদি আরবে যেহেতু ওইভাবেই বেশি চলে, সেই ক্ষেত্রে আমি ওইভাবেই বানাবো। সেই ক্ষেত্রে আমার লাগবে কি ওয়েট স্কেল, কারণ একটা কনডেন্স মানে একটা স্প্যানিশ লাটেতে আমার 30 থেকে 45 ml সমপরিমাণ কনডেন্স দুধ লাগতে পারে। এই যে আমি কাপটা এখানে দিলাম, এটাকে আমি জিরো করলাম। এখন এখানে আমি আপাতত 30 ml দিয়ে বানাই, তবে এটা ম্যাক্সিমাম 45 ml পর্যন্ত হতে পারে কনডেন্স দুধের পরিমাণ। এই যে আমি দিলাম 18 গ্রাম দিলাম, ধরেন 30 ml হয়ে গেছে। হ্যাঁ, আচ্ছা, এখন এই 30 ml মাপার পরে দুইটা প্রসেস কিন্তু বলছে একবার হচ্ছে এসপ্রেসো এটার মধ্যে দিয়ে মিক্স করা, আর একটা হচ্ছে যে এই পিচারের মধ্যেই কনডেন্স দুধটা দেওয়া। সো আমি বলেছিলাম পিচারে দিব, আচ্ছা সরি, পিচারে দিয়ে দিলাম, পিচারে দিয়ে দিলাম সরাসরি 30 ml condense milk. ওকে, এখন হচ্ছে যে আমরা দুধ দিব। এই যে দুধ, এই দুধ, এই কনডেন্স দুধের মধ্যে আমি লাটের জন্য সমপরিমাণ যতটুকু দুধ প্রয়োজন 200 থেকে 250 ml, ততটুকু সমপরিমাণ দুধ আমি এখানে দিয়ে দিলাম। এখন আমি এসপ্রেসোটা বানাবো। এসপ্রেসোটা বানানোর জন্য আমি পটার ফিল্টার একটু মুছে নিলাম, পরিষ্কার করে নিলাম। এই যে সবসময় ড্রাই থাকবে পটার ফিল্টার। এখন আমি এসপ্রেসো বানানোর জন্য কফি গুঁড়া নিচ্ছি, যেটা আমি 9 গ্রাম নিচ্ছি সিঙ্গেল এসপ্রেসো তৈরি করার জন্য। 18 গ্রাম হয় বেসিক্যালি 60 ml double espresso করার জন্য। আর এসপ্রেসো রেশিও হচ্ছে আপনার 1:2, যেটা হচ্ছে 18 গ্রাম কফি থেকে অনেকে 36 ml বানায়, আবার 20 গ্রাম কফি থেকে অনেকে 40 ml espresso বানায়। সো আমরা মূলত ইতালিয়ান স্টাইল ফলো করি বিধায় আমরা 9 গ্রাম দিয়ে সিঙ্গেল বানাই। সো আমরা ট্যাম্প করলাম, যেটা 15 থেকে 18 কেজি পরিমাণ একটা ওয়েটের সাহায্যে নিয়ে করতে হয়। এরপর আমরা এসপ্রেসো মেশিনে দিয়ে দিলাম।
এসপ্রেসো বানানোর পর আমাদের চেষ্টা করতে হবে সব সময় যে এসপ্রেসো পড়ার মাঝখানে আমাদের মিল্ক স্টিম শেষ করতে হবে। এটা হচ্ছে একটা আইডিয়াল নিয়ম। তার জন্য আমি শুরু করে দিলাম মিল্ক স্টিমিং। এই যে এখান থেকে এসপ্রেসো পড়ছে, আমার এখান থেকে মিল্ক স্টিম হচ্ছে। মিল্ক স্টিম অবশ্যই 60 থেকে 70 ডিগ্রি টেম্পারেচারের মধ্যে মেনটেন করতে হবে, এর বেশি কখনো করা উচিত হবে না। যারা কফি ভালো টেস্টটা পেতে চান তারা মূলত এই স্ট্যান্ডার্ড সাইজটা ফলো করে। আমার এসপ্রেসোটা পড়েছে 26 সেকেন্ডে, মোটামুটি বলতে পারি একটা ভালো এসপ্রেসো। ওকে, এই যে কনডেন্স মিল্কের সাহায্যে নিয়ে এখন কিন্তু কনডেন্স কিন্তু মিক্স হয়ে গেছে অলরেডি, এটার মধ্যে অলরেডি মিক্স হয়ে গেছে কনডেন্স মিল্কটা। তারপর এখানে একটু যেহেতু কাপে লেগেছিল এই জন্য আমি একটু ভালো করে মিক্স করে নিলাম যাতে টেস্টটা ভালো পাই। কিন্তু আগে থেকে মিক্স করা থাকলে এইভাবে আর আপনাকে মিক্স করে নিতে হবে না। As soon as possible try করতে হবে যে মিল্ক স্টিম করা শেষ পর্যায়ে ডিজাইন শুরু করা। আমরা উপর থেকে দিলাম, আমরা যদি এখন একটা টিউলিপ বানাবো, টিউলিপ বানাই। সো আমাদের হয়ে গেল স্প্যানিশ latte, ঠিক না? Okay, nice. So এটা মূলত সৌদি আরবে এইভাবে বানায়, আবার ওইভাবেও বানানো যায়, দুটোই সঠিক পদ্ধতি। So thanks for watching this video. I hope.